আসসালামু আলাইকুম ভাইজানরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আমিও আপনাদের তো অনেক ভালো আছি। টাইটেল আর থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছেন, আর আপনাকে কিছু বলা লাগবে না। চলেন
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी।
এখন নামবো আমরা। পিকে ল্যান্ড করেছি, এখন যাই পিকে ল্যান্ড করে হবে কত কি আছে তার আমরা দেখবো কত দূর পারে আমাদের সাথে। আরে ভাই পেয়ে গেছি কানে। ওর ভাই কি ল্যাগ দিচ্ছে রে। আরে গাইস দেখো কি ল্যাগ দিচ্ছে, ভালো ফোন হলে যা হয়। আরে কি করলো রে, ডাউন করে দিল আমাকে। ও ভাই এনে নেই এখানে কত। এ ইন্দাদ ভাই এদিকে আসেন না কেন রে ভাই, রিভাইভ দিন দাদা, রিভাইভ দিন আসেন। আরে ভাই ওরে ইন্দাদ ভাই তো শেষ হয়ে গেল, বাইরের বিটা রিভাইভ দাও। আরে কি করলা ইন্দাদ ভাই, রিভাইভ দিয়ে দিলা লাস্ট ইয়ার। আমি ওকা ওকা সমস্যা নাই, চলো শুরু করতেছি, শুরু করে দাও। আর কিছু তো বলবো না,
देखा आपने लापरवाही का नतीजा।
আর কি করবা গাড়ি। ও ভাই রিভাইভ তো আমি পেয়ে গেছি, আর কি লাগে। আজকে আমাদের প্লেয়ার গিয়ে তেল শেষ করেই ছাড়বো, কত রিভাইভ দিতে পারি দি। নাম বসে কোন জায়গায় এটি খুঁজে পাচ্ছি না গাইস, নাইমে গেছে বই ভিতর। চলো আল চষা শুরু করি দিয়ে আর কি করবো, এছাড়া তো আমার উপায় নাই গাইস।
पैसा ही पैसा होगा।
দেখি উপরে যায় কোনো মাল মশলা হয়নি, মাল মশলা পাইলে তো ভালোই হইতো। আরে আজকে কি এরকম করে ম্যাচটা হয়ে যাচ্ছে, খেলতে মনে হয় পারতেছি না, খেলতে বুঝতেছি না। প্রথমে মরে গেলাম, আমি তো এখানে মোলা পেলে আমি মরে গেলাম কেন? হ্যাঁ গাইস তোমরা বলো, আমার দেখে কি মনে হয় আমি বট? বট না, আমি নোবরা হতে পারি, কিন্তু বট হবো কি হবে বলো? আমার তো মনে হয় না আমি বট, আমি নোবরা হতে পারি কিন্তু বট না। চলো দিয়ে দিছি আমার নোংরা বলে বলে সেই জন্য মনে সব কিছু মেনে নিই। আর তোর না সমস্যা নেই, আসো এবার দাদা, তোমার খাইয়ে খাইয়ে দেবো, হোস খাই দেবো, জব করে দিব দিব দিব। আসো আসো, এই যে আসো, তোমার ওই আপখালি নিয়ে ভরে দেবো, কোনো সমস্যা নাই, আসো ভরে দিই। এই নিচে ভাই কত ড্যামেজ দিলাম। আরে ভাই ভাই পড়ে না কেন ভাই? ও গাইস তোমরা কিছু পড়ে গাইস, কি হলো রে গাইস, ও পড়ে না কে? কি হয়েছে বা তো? ও ভাই আবার মার ভাই, আমি কি প্লেয়ারে নোবরা রে লোবরা। আবার রিভাইভ দিয়ে দাও গাইস, আজকে দেখবো তোমাদের কত তেল আছে আর পেট্রোল আছে, কত দূর দৌড়তে পারো দেখবানি গাইস। চলো এবার পিকেই নামবো, যা হয় হবে নি। পিকে নামে দেখি মায়ের যখন গাইছি মায়ের আরো খাবো, দরকার হলে একবার যৌবন যৌবন সব পেয়ে যাবো দেখ, তারপর আমি চলো দাদু তিন সিট চলা এই দাদু কি করার ভাই।
এই যে নক নক নক, আরেকটা স্নাইপার। ও ভাই, স্নাইপার দিয়ে ভুলভাল কাজ করা দিচ্ছে, মানে বুঝলাম না, খেলা ভুলভাল হয়ে যাচ্ছে, মারাও ভুলভাল হয়ে যাচ্ছে, সিনাই গানেও কাজ কম করা দিচ্ছে, কি করতে আসলে গাইস। আর রিভাইভ দে রে, রিভাইভ দে বাতিজা, রিভাইভ দে, আরে রিভাইভ দাও রে বাতিজা, রিভাইভ ইস কারে দিয়ে দিয়েছো তুমি? ও ভাই, আমাকে কি দিয়ে দিল? আরে ঠিক আছে, তোমাকে তেল না পুরোই কেসকে দাঁড়বানি আনা দিন তো আমি মনে করো তোমাকে অফলাইনে বাসায়, আর আজকে না অনলাইনে তোমরা আমারই বাঁচাবা, কোনো সমস্যা নেই। এবার নামি যাবো, এই যে কি বিলার কয়, এই বিলারে খাম্পার নেমে যাবো, খাম্পার নাইমি মনে করে এমন চাটান চাটাবো, কারে সাটাবো গাইস, কোনো ফেলিয়ারই তো এখানে নাই। ও দিছি, এই যে একটা এনিমি দিছি দিছি, ওইটার দিয়ে আসো, ওইটার দিয়ে আসো, সাদিক গেমার ওইটার দিয়ে আসো, বাইক নিয়ে যাও দাও, খাইয়ে দেখছো নাকি আবার আছে। ও অতিশয় আমার যে বড় বান্দা, ও ভাই সাহেব দুইজনে দুজন আর ইন্দার একটা ইন্দার দা একটা নক করছে, আবার আবার ভাগিনা একটা নক করে দিয়েছে, কোনো টেনশন না, আমি তো কোনো ভরসাই নাই তোমার, এমন ভরসা দিচ্ছি, এটা কি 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 হবে? এই যে এই যে হেডশট লাগিয়েছে, ও ভাই আমি কি আমি কি বলো, আমি বট, হ্যাঁ আমি বট ছাড়া আর কিছু না।
और मैं ये जो मज़ा है।
এখান থেকে ভাগে, ওই উপরে দাও একজন, উপরে দাও, উপরে দাও, নেয়ার লুট আরো কয়জন আসো আসো, আর একজন বাইর হয়েছো আসো, আর এসকর্ট বেরিয়ে চলিয়ে এসো, এনে লুট করতে। আর ঠিক আছে, আর একজন আসো, ওকে দল নিয়ে এসো, একটা লোক বস লোক আসো, হ্যাঁ চারজনে মিলিয়ে কোনো সমস্যা নাই, এত যাবে ই আছে মামু মশলা নিয়ে যাও। এবার দেখা যাক এনতে যদি একটা কিলমিল পায়, আমার মনে হয় আমি আর কি যাও আর বই আর কি কাজ পাবো, তোমরা কি ভাবতেছো? আমাদের মনে হয় বই আছে মনে বই আও কোনো দেই শুরু হয়েছে এনে দিয়ে, ও ভাই যাও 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 সাদেক যাও, বাইক নিয়ে যাও, আমার তো একবারে মনে করুন যে একটা ফাইট দিয়ে দিচ্ছে, তুমি যাও, তুমি যে ভরে দাও আর আমি আসি এখানে করে দিয়ে সাবধানে লোক নিয়ে
Bye bye, tata, good bye, गया।
পিছনে ম্যান, পিছনে আরে আমার আরে সমস্যা নাই গাইজ, আমি তোমাদের ভিডিও করছি যেভাবে গাইজ, আমার মনে করো কি এরকম ভালো ফোন না, এই জন্য আমি তোমার ওরকম ভিডিও কোয়ালিটি ভালো দিতে পারতেছি না। আশা করি ভালো দিতে পারবো, আস্তে আস্তে হয়। আর নতুন পেজ চালাচ্ছি, সাথে সেইটু বেলের ট্রেনতে বাজিয়ে দিও, ঠিক আছে গাইজ? টুকপুট করে না হাতুর দিয়ে বাড়ি দিয়ে বাজাই দিও বেলটা, কোনো সমস্যা নাই। কিন্তু মেন সমস্যা হলো আমার ফোনে, আমার যদি ফোনেরটা কিনা পরে তাই খেলা দেখবেন আর একটু ভালো খেলা দিব। আর খেলা যেমন তেমন মনে করেন কি আমার স্ক্রিন রেকর্ডার চালু করলে ফোন যে ল্যাগ দেয়, এই ল্যাগেই আমি পারি না সহ্য করতে। আর যদি স্ক্রিন রেকর্ডার চালু হইতে সহ্য করতে পারবো না।
वाह क्या सीन है,
কোম্পানিতে যে রেকর্ডিংটা ওটা দিয়ে রেকর্ডিং করছি।
वाह क्या सीन है।